শ্বশুর বাড়িতে থাকলে ফুল অন এনার্জি চলে, আর বাবার বাড়িতে গেলে প্রেশার লো হয়ে শরীর আর চলে না। তারপরে আবার মাথা ব্যথা, পেট ব্যথা, শরীর দুর্বল, আরো কত কিছু। কোনো কাজ করবো তো দূরের কথা, শোয়া থেকেই তো উঠতে মন চায় না। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কোথা থেকে দেখতেছেন অবশ্যই তো আমার কমেন্টে জানিয়ে দিবেন কষ্ট করে। আপনারা তো ভিডিও দেখে চলে যান, লাইক কমেন্ট শেয়ার তো কোনো কিছুই করেন না, শুধু ভিডিওটা দেখে চলে যান। গাইস এক মিনিট, আপনারা যেহেতু ভিডিওটা দেখে চলে যান, এতে কিন্তু আপনারই ক্ষতিটা হয়েছে। হ্যাঁ, আমি আপনাকে বলেছি, আপনি আমার ভিডিওটা দেখেছেন না, আপনারই ক্ষতি হয়েছে। ভিডিও দেখবেন কিন্তু কমেন্ট করবেন না, লাইক করবেন না, এটা কোনো কথা? হ্যাঁ, আমার ভিডিওটা হয়তো বা একটু পচা টাইপের বা ক্যামেরা ভালো না বা আমার ভয়েসটা ভালো না, এটা অবশ্যই আমার কমেন্টে বলবেন তো। হতে পারে আপনি একটু আমার থেকে বেশি পারদর্শী, হ্যাঁ ঠিক আছে, সেটা আমি অবশ্য মানলাম, কিন্তু আপনি তো আমাকে বলতে পারেন যে আপনার এটা ভুল হয়েছে, ওইটা করতে হবে। যদি আপনি আমার ভুলটা নাই ধরিয়ে দেন তাহলে আমি কিভাবে শুধরাবো? যাই হোক, আর কথা বাড়াচ্ছি না। এখন কথা হচ্ছে, আগের দিন আমরা দুপুরবেলা বেড়াতে গিয়েছিলাম, সেখান থেকে এসে একটু হালকা পাতলা খাবার আমি তৈরি করে নিলাম রাতের জন্য। দাওয়াতে গেলে তো সবাই জানেন যে একটু ভারী খাবার হয়, গোস্ত মশলাপাতি অনেক বেশি বেশি দিয়ে রান্না করে। যাই হোক, দুপুরবেলা দাওয়াত খেয়ে এসে বাসায় এসে ডাল দিয়ে ডিম দিয়ে রান্না করলাম, আর বেশি কিছু রান্না করিনি। রাতে ওগুলা দিয়ে খেয়ে শুয়ে পড়েছি, আর বাচ্চাদেরকে সামান্য গোস্ত ছিল সে গরম করে তাদেরকে খাওয়িয়ে দিলাম। যাই হোক, ঘুম থেকে উঠে সকালবেলা সবার জন্য নাস্তা করতেছিলাম, সাথে আলু ভাজি করব। আলু ভাজিটা কুচি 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 করে কেটে নিয়েছি। একটি প্রশ্ন আপনাদের কাছে, আমরা নেত্রকোনার মেয়ে কিন্তু আলু কুচি কুচি অনেক ভালো পারি। এখন অনেকে আবার কুচি কুচি বুঝবেন না, মানে আলু একদম চিকন চিকন করে যেটা কাটে সেটাকে আমরা কুচি কুচি করে বলে থাকি। আলুগুলো যে আমার এত চিকন হয়েছে সেটা হয়তো বা আপনারা দেখে বুঝে গেছেন। যাই হোক, এখানে আলু ভাজিটা কিন্তু আমি বসিয়ে তারপরে রুটির জন্য কাই করতেছিলাম। রুটির কাইটা একটু নরম হলে না রুটি বানাতে যে এত শান্তি লাগে, আর রুটির কাইটা যদি হয়ে যায় শক্ত তাহলে রুটি বানাতে হাত পুরো ব্যথা হয়ে যায়। যাই হোক, এদিকে রুটিগুলো বানাচ্ছিলাম, দেখতেছি হঠাৎ করে আটা শেষ, তারপরে প্যাকেট থেকে খুলে বয়মে ঢুকিয়ে নিলাম। এরপর টুক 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 করে আস্তে আস্তে করে সবগুলো রুটি বানাচ্ছিলাম আর আস্তে আস্তে করে আলু ভাজিগুলো নাড়তেছিলাম। রুটি দিয়ে আলু ভাজি খাইতে যে এত মজা লাগে যে কি বলবো। যাই হোক, আজকে সেটা পূরণ হবে বোধহয়, অনেকদিন ধরে রুটি দিয়ে আলু ভাজি খাচ্ছি না। এইভাবে রুটি ছেঁকা বোধহয় আমাদের মতন বিবাহিত মহিলারাই পারে, কারণ একসময় বাবার ঘরে যখন মেয়ে ছিলাম তখন হয়তো বা এরকম আমি কখনই রুটি বানাই নাই, সামনে এসে নাস্তা দিয়ে গেছে সেটাও ঠিক মতন খাইনি, আর এখন পরিবারের সকলের জন্য নাস্তা তৈরি করতে হয়। তোমরাও কি আমার মতন বাবার বাড়িতে গেলে আলসি ধরে? হয়তো বা আমার মতন তোমরাও এরকম বাবার বাড়িতে গেলে কোনো কাজ করতে মন চায় না, শুধু মন চায় শুয়ে থাকি আর আম্মুর সাথে শুধু গল্প করি, আদর খাই আম্মুর থেকে। তবে আমি কিন্তু এটাই করি, যেহেতু আমার আম্মু এখন আল্লাহর রহমতে বেঁচে আছে, সে কারণে আমি গিয়ে আগে আম্মুর হাতে ভাত খাই, তারপরে আম্মুর কোলে বসি। কেন জানি না, আমি আমার বাবার বাড়িতে গেলে আমি একদম ছোট্ট, সে আগে যে মেয়েটা ছিলাম সে ছোট্ট মেয়েটা হয়ে যায়। আমি আগে গিয়ে আমার আম্মুর হাতে আদর খেতে যাই, অথচ দেখুন আমি যে দুই ছেলের মা সেটাই ভুলে যাই। যাই হোক, আজকে তো এতটুকু, আল্লাহ হাফেজ।